Sandeshkhali থেকে ফিরেই সোজা নবান্নে গিয়েছিলেন রাজ্য পুলিশের DG Rajeev kumar. তাহলে কি মমতার নির্দেশেই তিনি Sandeshkhali গিয়েছিলেন? এ নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। ডিজি সন্দেশখালীতে পা রাখতেই শাহজাহান শেখের গ্রেপ্তারি নিয়ে পারদ চড়েছিল। কবে গ্রেপ্তার করা হবে শাহজাহান শেখকে প্রশ্ন উঠতে শুরু করেছিল। কিন্তু এক অজানা গ্রিন সিগন্যালের অপেক্ষায় গ্রেপ্তার না করে Sandeshkhali ছাড়ল DG Rajeev kumar. রাতে লঞ্চে করে সন্দেশখালীর একাধিক দ্বীপে অবস্থান পর্যবেক্ষণ করেছেন DG Rajeev kumar. তারপরেই রাতেই সন্দেশখালীর একাধিক গ্রাম ঘুরে ঘুরে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন ডিজি। গ্রামবাসীদের কাছে তিনি আর্জি জানিয়েছেন, কোনো অভিযোগ থাকলে যেন জানানো হয় পুলিশকে, নিজেরা যেন আইন হাতে তুলে না নেন। সন্দেশখালীতে শাহজাহান শেখের বিরুদ্ধে মাঠ দখলের অভিযোগ উঠেছিল। রাতে ডিজির উপস্থিতিতে সেই মাঠের জরিপ করা হয়। সকালে সে মাঠের তালা ভেঙে গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে। মাঠের পাঁচিল থেকে মুছে ফেলা হয়েছে শাহজাহান শেখের নাম। সন্দেশখালীতে সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গেও কথা বলেছেন DG Rajeev kumar. সে সঙ্গে এডিজি সাউথ বেঙ্গলের সঙ্গেও সকালে বৈঠক করেছেন তিনি। তারপরে তিনি Sandeshkhali ছাড়েন। তবে Sandeshkhali ছাড়ার আগে ডিজির মুখে ছিল শাহজাহান শেখের নাম। তিনি বলেছিলেন, যারা আইন ভেঙেছেন তাদের সকলকেই গ্রেপ্তার করা হবে, গ্রামবাসীরা যেন আইন হাতে তুলে না নেন।
আমরা এখানে আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। ওরা আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব।
ডিজিপি বলছেন, ডিজিপি বলছেন, জাস্ট বলা শুরু করেছে।
মানুষকে যেটা আছে আমাদের যদি যে সমস্যাগুলো আছে, সব রকম সমস্যা, ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব।
আরে সঙ্গে সঙ্গে বেরিয়েছে, সঙ্গে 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 বেরিয়েছে।
আমার সকলের কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওনা ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ নেই যেন না নেয়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি, এখন দেখা যাবে না, তাহলে তারা বাইট করে নিয়ে আগে।
আর আমাদের সঙ্গে যদি যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো।
আমি।
আপনার সকলকে আপনাদের মাধ্যমে সকল যারা এখানকার আছে, যাদের যে যে সমস্যা আছে, ল্যান্ড সংক্রান্ত সমস্যা, অন্য কেউ যদি কেউ টর্চার করে থাকে, অন্য কিছু বলে থাকে, আমরা সকলের ব্যবস্থা নেব।
একটু মোবাইল সরিয়ে দাদা মুখটা, বাস ঠিক আছে।
যে যে আইন ভেঙেছে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
হঠাৎ করে সন্দেশখালীতে ডিজি রাজীব কুমারের উপস্থিতি জল্পনা বাড়িয়েছিল। মনে করা হচ্ছিল এবার শাহজাহান শেখের গ্রেপ্তারি হয়তো সময়ের অপেক্ষা, কিন্তু সে গুড়ে বালি। ঊনপঞ্চাশ দিন হয়ে গেল, এখনও অধরা শাহজাহান শেখ। বিজেপি দাবি করেছে পুলিশের কাছেই রয়েছে শাহজাহান শেখ, এক বিশেষ গ্রিন সিগন্যাল পেলেই তাকে গ্রেপ্তার দেখানো হবে।
উল্লেখ্য, ED র উপরে হামলার পর দাবি করা হয়েছিল বাংলাদেশে পালিয়ে গেছে সন্দেশখালীর এই কথিত বাঘ। কিন্তু তারপরেই গ্রামবাসীরা দাবি করেন তিনি সন্দেশখালীতেই রয়েছেন। শাহজাহানের অনুগামীরা প্রকাশ্যে দাবি করেছিলেন সন্দেশখালীর বাঘ সন্দেশখালীতেই রয়েছেন, সময় হলেই তিনি বেরিয়ে আসবেন। এদিকে সন্দেশখালীতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের যাওয়া নিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, পুলিশ মন্ত্রীর নির্দেশেই রাজীব কুমার সন্দেশখালীতে গিয়েছিলেন, শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে নয়, তিনি গিয়েছিলেন ড্যামেজ কন্ট্রোল করতে। শুভেন্দু আরও বলেন, রাজীব কুমার গিয়েছিলেন কিভাবে শাহজাহান শেখকে আবার সন্দেশখালীতে বসানো যায় তার নীল নকশা প্রণয়ন করতে, কারণ mamata banerjee বুঝে গিয়েছেন জনগণ তার সাথে আর নেই, আর শাহজাহান শেখ না থাকলে ভোটে জিততে পারবে না তৃণমূল। তাই যেন তেন প্রকারেই হোক শাহজাহান শেখকে আবার সন্দেশখালীতে কিভাবে ঢুকিয়ে দেওয়া যায় তার জন্য রাজীব কুমারকে পাঠিয়েছিলেন mamata banerjee.
আর বাকি আপনারা কাল থেকে অনেকেই স্পেকুলেশন করছিলেন শাহজাহান শাহজাহান ইত্যাদি। শাহজাহানকে ধরতে রাজীব কুমার যাননি, রাজীব কুমারজি গেছিলেন ওখানে একটু মিডিয়া হাইপ টাইপ দেখতে, তারপরে ড্যামেজটা কত হয়েছে, ড্যামেজটা কি করে রিপেয়ার করা যায় সেগুলো করতে তিনি জেলিয়াখালিতে গেছিলেন সন্ধ্যে ছটার সময় লঞ্চে করে নিতাই মণ্ডলের খোঁজে, যিনি শিবু হাজরার ম্যানেজার ছিল। নিতাই মণ্ডলকে উনি পাননি। পরে রাত্রে প্রশাসনের লোকজনকে নিয়ে মিটিং টিটিং করে বলে এসেছেন যে আপনারা যেগুলো দেখিয়েছেন, আমাদের কাছে যে অভিযোগগুলো লোক করছিল, দশ বিঘা জমি, সাত বিঘা জমি, সাতশো তিন বিঘা জমির জলাশয়, জলকর ইত্যাদি জমিগুলো ফিরিয়ে দিতে হবে। মানে জমি ফেরানোর দরকার নেই, ওরা ফিরিয়ে নিয়েছে অলরেডি। আমি ওই দিনই বলে এসেছিলাম যাদের নামে রেকর্ড আছে, বর্গা আছে, ডিড আছে, তারা নিজেরাই জমি ফেরত করিয়ে নেবেন, কারোর অ্যাপ্রুভেলের প্রয়োজন নেই। আজকে দেখবেন চুন লাগানো হয়েছে শাহজাহানের নামে। এইগুলো করতে রাজীব কুমার গেছিলেন এবং রাজীব কুমার বা mamata banerjee শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে ইন্টারেস্টেড নন। তার কারণ শাহজাহান না থাকলে ওদের ইলেকশন হবে না, এটা হচ্ছে মূল কারণ। তাই জনগণ আইনের শাসন যখন উঠে যায়, ডিজিপি যাওয়ার পরেও যখন শাহজাহান গ্রেপ্তার না হয়, তার বহিঃপ্রকাশ দেখেছেন। আজকে গ্রামের সাধারণ মানুষরা, আপনার শাহজাহানের ভাই গ্রাম পঞ্চায়েত প্রধান বয়রামারি, সেখানে শেখ সিরাজের জোর করে দখল করা জমিতে কিভাবে তাদের পদ্ধতি যাই হোক, সে পদ্ধতিকে আমি সমর্থন হয়তো করি না, আগুন দিয়েছি ইত্যাদি, কিন্তু এই স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায় তখনই লোক আইন হাতে তুলে নেয়, সেই কাজগুলো সেখানে হচ্ছে। তাই এইটাকে আটকানো যাবে না। এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে, ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে, ফলতাতেও মানুষ জোট বাঁধছে। এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার, হিঙ্গলগঞ্জের গ্রামগুলোতে শহীদুল গাজীদের যে অত্যাচার, মানুষ ধীরে ধীরে হাড়োয়া মিনাখা সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার, মিথ্যা মামলা, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ, বিরোধীদের আটকানো, এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না।